এরকম বর্ষার দিনে এরকম জ্যান্ত জ্যান্ত দেশি কই মাছের ঝোল আর ভাত হলে কেমন হয় বলুন তো? হ্যাঁ হ্যাঁ, জানি জিভে জল চলে এসছে। তো চলুন একদম পারফেক্ট পদ্ধতিতে সবজি দিয়ে কই মাছের পাতলা এবং পুষ্টিকর ঝোল কিভাবে রান্না করতে হয় সেটা তো দেখাবই, তার সঙ্গে কিন্তু কই মাছ ছাড়ানোর টিপসও শেয়ার করব। তো চলুন প্রথমে কিন্তু আমি কই মাছগুলো ছাড়ানোর জন্য প্রথমেই বালতি থেকে জ্যান্ত কই মাছগুলো তুলে নিয়েছি। তারপরে নিষ্ঠুরের মতো কই মাছগুলোকে কিন্তু বটির বাড়ি দিয়ে আঘাত করে মেরে ফেলেছি, মানে কই মাছের জাহান নিয়ে নিয়েছি। এরপর কই মাছের কানকা পাকলা সব কিন্তু কেটে ফেলছি আমি এক এক করে। এরপর কই মাছের সাইডের যে দাঁড়াগুলো আছে ওগুলোকেও কিন্তু আমি কাঁচি দিয়ে কেটে ফেলছি। হ্যাঁ, কেউ কেউ বলবে হয়তো বটি কেন ইউজ করিনি। আমার ক্ষেত্রে কই মাছ ছাড়ানোর জন্য কিন্তু কাঁচিটা কিন্তু ইম্পর্ট্যান্ট, আর সঙ্গে কিন্তু একটা গামছা, গামছা দিয়ে কই মাছের মুন্ডুটা ধরে রেখে এর অঙ্গ প্রত্যঙ্গ সবই কিন্তু সুন্দরভাবে কাটা হয়ে যায়, আর হাতেও কিন্তু একটু আঘাত লাগবে না। এই যে কই মাছের সব কিছু কিন্তু আমি কেটে আলাদা করে ফেলেছি, মানে কই মাছগুলোকে কিন্তু একেবারে মেরে ফেলেছি। এরপর কই মাছগুলোকে ভালোভাবে আমি কিন্তু আঁশ ছাড়িয়ে নেব। ঝোল রান্না করার আগে এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিশাল বড় কাজ। বাজার থেকে কিনে আনলে জানি বাজার থেকে পরিষ্কার করে আনা যায়, কিন্তু এটা যেহেতু আমাদের বাড়ির পুকুরে ধরা হয়েছে তার জন্য কিন্তু এটাকে পরিষ্কার করার জন্য আমরা বাড়িতেই কিন্তু কষ্ট করতে হয়েছে। এরপর সুন্দরভাবে ছাল ছাড়িয়ে নিয়ে গলার কাছে একটুখানি টুটিটা কেটে দিয়ে ওর ভেতর থেকে কিন্তু মাল মশলাগুলো সব বের করে নিচ্ছি, মানে নাড়ি ভুড়িগুলো, আর সঙ্গে কিন্তু পিত্তিটাকে আস্ত অবস্থায় বের করে নিয়েছি। এরপর কই মাছগুলোকে আমি সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তারপরে কিন্তু ভালোভাবে জল দিয়ে তিনবার চারবার ধুয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে আমি 1 চামচ নুন আর 1 চামচ সর্ষের তেল আর 1 চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে কিন্তু কিছু সময় রেখে দেব। এই যে কই মাছগুলো কিন্তু আমার সুন্দরভাবে নুন হলুদ তেল মাখানো হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে কিন্তু কিছু সময় রেখে দিয়েছি। এদিকে আমি কিন্তু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি এখানে দিচ্ছি কিন্তু পেঁপে, টমেটো, আলু আর ঝিঙে। তোমরা এখানে যেটা পছন্দ সবজি সেটাই কিন্তু ইউজ করতে পারো। আর বেগুনগুলো না না, বেগুনগুলো আমি ঝোলে দিচ্ছি না, বেগুনগুলো কিন্তু আমি ভাজার জন্য কেটে নিয়েছি। তারপর আমি শিলের মধ্যে কিন্তু দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যে যার পছন্দ মতো, এখানে আমি কিন্তু পুরো ঝোলটা করব কাঁচা লঙ্কা দিয়ে আর আদা দিয়ে। আদাটাও নিয়ে নিয়েছি আমি একটু বেশি পরিমাণ। এখানে কাঁচা লঙ্কা যে যতটা পরিমাণ খাবে ততটাই কিন্তু দিতে পারবে। আমি আদা আর কাঁচা লঙ্কাটা কিন্তু বেটে নিচ্ছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে মাছগুলোকে কিন্তু একে একে ছেড়ে দেব। হ্যাঁ, মাথায় রাখতে হবে সর্ষের তেলটা যেন গরম হয়ে যায়।
তারপর মাছগুলো সঙ্গে সঙ্গে কিন্তু উল্টে দিতে হবে, না হলে কিন্তু কই মাছ শিঙি মাছ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেঁকে যায়। এই জন্য আমি তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আর এক পাশ টুপুস করে উল্টে দিয়েছি। এইভাবে দুই পাশ উল্টে পাল্টে লাল করে কিন্তু কই মাছগুলো ভেজে নিয়েছি। কই মাছগুলো আবার বেশি ভাজলে বেশি ভালো লাগে না, মানে কড়কড়া করে ভাজলে ভালো লাগে না, হালকা একটু লাল করে ভেজে তুলে নিতে হবে, ঠিক এইভাবে। তো আমার কই মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে অতিরিক্ত তেলটা কিন্তু আমি তুলে নিচ্ছি, মানে আমি ঝোলটা কিন্তু হেলদি করার চেষ্টা করছি। এই ঝোলটা কিন্তু হেলদি এবং টেস্টি দুটোই একসাথে পাওয়া যাবে। এরপর গরম তেলের মধ্যে আমি কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আলু পেঁপে। কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও কিছু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি কিন্তু কিছু সময় ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব, মানে ভাজাও হবে আর সেদ্ধও হবে। এই যে আমার ভাজাও হয়ে গেছে আর হালকা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর ওর মধ্যে আমি কিন্তু মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ খুব ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, ওটাকেও কিন্তু আমি আলু পেঁপের মধ্যে দিয়ে হালকা নরম করে নেব, মানে ভাজাও হবে আর নরমও হবে। এরপর ওর সঙ্গেই কিন্তু আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা কিন্তু ঠিক আমি এরকম লম্বা লম্বা করেই রেখেছি, মানে সবগুলো সবজিই কিন্তু আমি লম্বা লম্বা করেই কেটে ঝোলে দিচ্ছি। এরপর ওদিকে সবজিটা ভাজা হচ্ছে, এর ফাঁকে আমি কিন্তু একটা বাটির মধ্যে একটু মশলা গুলে নিচ্ছি। মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না, মানে লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা আমার রেডি হয়ে গেছে, আমি কিন্তু এক সাইডে সরিয়ে রেখে দিয়েছি। এর ফাঁকে আমি কিন্তু সবজিটা যে ভাজতে দিয়েছিলাম ওর মধ্যে কিন্তু অ্যাড করলাম চেরা টমেটো। একটা টমেটো আমি এখানে ইউজ করেছি। আর দিয়ে দিলাম কিন্তু আদা কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে আবারও কিছু সময় খুব ভালোভাবে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। এরপরে হালকা একটু কিন্তু মশলার বাটি ধোয়া জলটাও কিন্তু অ্যাড করলাম। এরপর আবারও একটু সময় কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ওর মধ্যে গুলিয়ে রাখা মশলাটা ওটাকেও কিন্তু অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। এখানে কিন্তু আমি বেশি কিছু মশলা অ্যাড করলাম না, কারণ গরমের দিনে বেশি কিছু মশলা দিলে কিন্তু ঝোল খাওয়ার মজাটাই চলে যায়। আর এরকম সবজির ঝোলে তো বেশি কোনো মশলাই চলে না। পেঁয়াজটা আমি দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ না দিলেও কিন্তু এর টেস্ট খারাপ হবে না, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করলে। এরপরে আমার মশলার থেকে তেলটা ছেড়ে এসছে, এই ফাঁকে আমি কিন্তু ওর মধ্যে এক চামচ চিনি অ্যাড করে দিলাম।
চিনিটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু আগে থেকে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা কিন্তু মশলার মধ্যে ঢেলে দিলাম। অনেকটা পরিমাণে গরম জল দিলাম, কারণ আমি ঝোলটা কিন্তু পাতলা করার চেষ্টা করছি। আপনারা ঝোলের ঘনত্ব যেভাবে খেতে চান সেইভাবেই কিন্তু তৈরি করবেন। এরপর খুব ভালোভাবে কড়ার সাইড থেকে মশলাগুলো ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম হাইতে করে ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোলটা ফুটে উঠলেই কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চারপাশ থেকে মশলাগুলো ঝোলের মধ্যে মিশিয়ে দিয়ে আবারও কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে কিছু সময় হতে দিলাম। কিছু সময় বাদে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি ওর মধ্যে ধনে পাতা কুচি অ্যাড করছি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময় আবারও মিশিয়ে নিয়ে এরপর কিন্তু আমি ওর মধ্যে অ্যাড করে দেব ঘি। ঘিটা কিন্তু অপশনাল, ঘিটা যদি আপনারা দিতে চান দিতে পারেন। ঘিটা দিলে রিচ হয়ে যাবে কিন্তু টেস্ট বেটার হবে। যারা রিচ খেতে চাইছেন না তারা কিন্তু ঘিটা অ্যাড করবেন না। তো আমার কিন্তু রেডি হয়ে গেল একদম দেশি জ্যান্ত কই মাছের সবজি দিয়ে পাতলা ঝোল আর ভাত। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এরকম একটি ঝোলের রেসিপি আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করুন, অসাধারণ, নিঃসন্দেহে কোনো কথা হবে না। আর বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে। একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া শেষ হয়ে যাবে। এরকম গরম গরম ভাত, বেগুন ভাজা আর macher jhol দিয়ে কিন্তু বৃষ্টির সকালটা মন্দ হবে না। অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর আমাকে কিন্তু অবশ্যই রেসিপিটা কেমন হলো কমেন্টে জানান। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।